হ্যালো ডিয়ার ভাইটুস অ্যান্ড বন্ধুসরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটু ইচ্ছা হলো কলকাতার দাদাদের মতো ভাষায় কথা বলবো, সেই জন্য আজকে খেলা হবে। আমরা এখন চাঁদের গাড়িতে উঠে গেছি দাদা, কারণ আমরা কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। সেখানে গিয়ে কিন্তু খেলা হবে। আর খেলা দেখতে হলে কি করতে হবে? আমাদের সাথে থাকতে হবে। সাথে থাকুন আর দেখতে থাকুন, অনেক চ্যাংরামো হবে।
ভিউয়ার্স, যেতে যেতে কংলাক পাহাড়ে যেতে যেতে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি সাজেক। আর আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে, গাড়িতে আছি, চাঁদের গাড়িতে, অপরূপ এই সৌন্দর্য উপভোগ করতে করতে। তো আপনারা আমাদের সাথে থাকুন।
দর্শক, আমরা চলে এসেছি। আমরা এখন কংলাক পাহাড়ের প্রবেশদ্বারে আছি। চ্যাংড়ামো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দাদা, চ্যাংড়ামো শুরু হয়ে গেছে। আর এখানে এসে দাদা শরীরে জোর দিয়ে হবে না, মনের জোর দিয়ে উঠতে হবে। দেখছেন তো কত উঁচু। এখানে এসে শরীরে, তাই তো বলেছি, এখানে এসে শরীরে জোর দিয়ে হবে না, মনের জোর দিয়ে উঠতে হবে দাদা। সাথে থাকুন চ্যাংড়ামোর সাথে।
অনেক কষ্ট করে উপরে ওঠার পর অবশেষে আমরা কংলাক পাহাড়ের এই অপূর্ব দৃশ্যটি উপভোগ করতে পারলাম। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি আল্লাহ আমাকে দেখার সৌভাগ্য করে দিয়েছেন। তো ভিউয়ার্স, আমার এই কংলাক পাহাড়ের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর আমাকে অনেক অনেক উৎসাহ দিবেন সাবস্ক্রাইব করে। আশা করি সবার আমার এই ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।